আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওর খাদ্য শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো দামি দামি খাদ্য। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আট হাজার দশ হাজার টাকার পিওরের খাদ্যগুলো দিচ্ছি মাত্র কত টাকায়? পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের সিল্ক খাদ্য কালেকশনগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। কালারটা দেখেন কত সুন্দর, গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ গ্রিন, ফুল বডিটার মধ্যে হচ্ছে কপার জড়িয়ে কাজ করা, আঁচলের প্যানেল, বডি ডিজাইন একদম ডিফারেন্ট ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো খাদ্য শাড়ি, দামি দামি খাদ্য শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা এটা অনেক সুন্দর, এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা কত সুন্দর, একটু সি গ্রিন টাইপের একটা কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, বডির ডিজাইন, আঁচলের প্যানেল ডিফারেন্ট ওয়েতে কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ, আঁচল এবং বডির সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ব্ল্যাক কালারের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা কালারটা দেখেন, এটা পিঙ্ক কালার, খুবই গর্জিয়াস। এটা কালারটা অনেক সুন্দর, আঁচল বডির সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, আঁচল বডি একদম ডিফারেন্ট। যারা একটা খাদ্য শাড়ি পরতে চান, যে একটা আট হাজার দশ হাজার টাকার খাদ্য শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে আমি বলবো আজকে লাইভ, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এই যেটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও পাঁচ হাজার পাঁচশো, পিঙ্ক কালার, গর্জিয়াস কাজ করা আছে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর ডিজাইন দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি আমরা শাড়িগুলো। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।